সব বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
আজ আমি কি বানাবো সেটা দেখাই চলুন। আজ আমি বানাবো সরু চাকলি পিঠে। সরু চাকলি পিঠেটা হয়তো আমি ঠিক অর্ডারে বানাতে পারি না, তবুও যেটুকু বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো সত্যি কথা বলতে মা, ঠাকুমা, পিসি ওরাই খুব সুন্দর পারে। আমার মাইমাও খুব সুন্দর পিঠে বানান, কিন্তু আমি নিজে নিজে যেটুকু শিখেছি, যেটুকু দেখেছি সেটাই বানাচ্ছি। এগুলো তো আর মা শিখিয়ে যেতে পারেনি, আর সেরকম কেউ নেইও শিখিয়ে দেবে। তো আমি এখানে কিছুটা ভাতের চাল নিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল আর অল্প একটু বিউলির ডাল। মা নেই, এইসব পিঠে খাওয়াবে এ তৈরি করে সেরকম লোকেরও অভাব, তাই নিজেই বানিয়ে ফেললাম সরু চাকলি পিঠে। আমি ওই চাল দুই রকম আর ডালটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি ভাতের চাল নিয়েছি দু কাপ, এক কাপ নিয়েছি গোবিন্দভোগ চাল আর দু চামচ নিয়েছি বিউলির ডাল। এটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখে একসাথে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে এমনভাবে এটাকে জল দিয়ে গুলিয়েছি, এটা আমি জল দিয়েই বেটেছি, এই যে হাতার মধ্যে অল্প একটু লেগে থাকবে সেই রকমভাবেই এটাতে জল দিতে হবে। তারপরে একটা লোহার কড়া নিয়ে ওর মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে দিয়ে দিলাম তিন হাতার মতো ওই ব্যাটারটা। দিয়ে একটু কড়াটাকে ঘুরিয়ে নিলাম, নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক হতে দিলাম। তারপরে ঢাকাটা খুলে দেখলাম ওটা নিজে নিজেই উঠে যাচ্ছে। খুব সুন্দর হয়েছিল আমার এই সরু চাকলি পিঠেগুলো। আমি যেভাবে করি এই সরু চাকলি পিঠে সেটাই আজকে শেয়ার করলাম। খেতে ভালোই হয়েছিল।
তো খুব সহজেই আমি বানিয়ে ফেললাম সরুচাকলি পিঠে, আর খুব সুন্দর করে উঠেও যাচ্ছিল। বেশ ভালোই হয়েছিল, মনটা ভরে গেল যে সুন্দর করে একটাও না ঘেঁটে আমি সুন্দর করে সরুচাকলি পিঠে বানিয়ে ফেলেছি। এটা আমি নারকেলের ছাই যেটা পুর পিঠে করেছিলাম সেটা দিয়ে খেয়েছিলাম, আর খেয়েছিলাম তরকারি দিয়ে। এটা আলুর তরকারি দিয়েও খুব ভালো খেতে লাগে। আপনারা চাইলে এইভাবে শীতের সন্ধেবেলা জলখাবার বা ডিনারে বানিয়ে নিতে পারেন সরুচাকলি পিঠে, খেতে বেশ সুন্দর হয় আর খুব সহজেও হয়ে গিয়েছিল। চলুন আমি একে একে সব পিঠেগুলো বানিয়ে নিই আপনাদেরকে সঙ্গে নিয়ে। এইভাবে খুব সহজেই আপনারাও বানিয়ে নিতে পারেন আমার এই পদ্ধতিতে সরুচাকলি পিঠে। যারা নতুন তাদের বলছি, এই যে অল্প একটু বিউলির ডাল দিয়েছি, এটা কিন্তু একদমই ভাঙে না, সেই জন্যই দু চামচ বিউলির ডাল আমি দিয়ে দিয়েছিলাম। আর এটা তোমরাও দিও যদি তোমরা শুধু চাল দিয়ে না করতে পারো। এবারে আমি এগুলোকে সুন্দর করে সাজিয়ে সার্ভ করব। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।